হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি mahbuba rabbani চলে আসছি একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে তালের ভাপা পিঠা। অনেকের কাছে হয়তো বা পুরনো, আমার কাছে একদমই নতুন বলতে আমি এই পর্যন্ত দুইবার বানিয়ে খেয়েছি। এখন তো তালের একটা সময় যাচ্ছে, তাই না? আর অবশ্যই বিশ্বাস করবেন কিনা জানি না, এই পিঠাটা আমার এতটাই ভাল লাগছে বলে বোঝাতে পারবো না। একবার যাকে বানিয়ে খাওয়াবেন সে কিন্তু আবার বলবে যে আবার বানিয়ে খাওয়াও, এ আর কি। তো চলে যাচ্ছি কিভাবে আমি বানাবো। প্রথমে হচ্ছে আমি 2 কাপ চাউলের গুঁড়ি নিয়েছি, সাথে দিয়েছি স্বাদ মতো লবণ আর হচ্ছে একটু বেকিং পাউডার দিয়ে, আর চিনি একটু লাস্টে দিব। এরপর ভালো করে আমি তালের মিশ্রণটা দিয়ে একদম গলে রাখবো। ভালো করে দিয়ে এরপর চিনি দিয়ে দিব। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর এটা যদি পারেন 12 ঘন্টা রাখতে তাহলে বেশি ভালো হয়। আর যদি 12 ঘন্টা রাখতে না পারেন, আমি কিন্তু 6 ঘন্টা রেখেছি, কারণ আমার হাতে সময় খুব কম ছিল সেই জন্য। 6 ঘন্টা পরে ফিরে আসলাম। এসে অবশ্য ফ্রেশ নারকেলটা দিলে বেশি ভালো হয়, আমার অবশ্য ফ্রেশ নারকেলটা ছিল না, ফ্রিজে ছিল, তো দিয়ে দিলাম আর কি নারকেলটা। আর হচ্ছে এরকম মোল্ড থাকলে ভালো, আর যদি মোল্ড না থাকে তাহলে আমি কাপে দিয়ে দিয়েছি, আপনারাও কাপে দিতে পারেন। আমি ভালো করে মেখে নিচ্ছি। মেখে এরপর প্রতিটাতে যেরকম ই বানায়, কি বলে কেক বানায়, কেকের মতো করে যে তেল দিয়ে ই করে রাখে, ওরকম তেল দিয়ে দিয়ে প্রতিটাকে ভিতরে দিয়ে দিবেন। আমি 6টা কাপে দিয়েছি আর কি। এরপর কাপে দিয়ে এরপর ইয়েটে দিয়ে দিবেন, উপর দিয়ে নারকেল কোড়া দিয়ে দিবেন। নারকেল কোড়া এভাবে দিয়ে এরপর ভাপে বসিয়ে দিতে হবে। আমি সবগুলাতে এরকম করে নারকেল কোড়া দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি একটা স্টিম বসিয়েছিলাম। স্টিম আগে থেকে পানি বসিয়ে দিবেন, আর পিঠা দিলে কোনো পানি দেওয়া যাবে না। আমি স্টিমের ভিতরে গরম পানি দিয়ে এরপর দিয়ে দিব আমার যে সেই পিঠার কাপগুলি, কারণ আমার কাছে এরকম মোল্ড ছিল না, ছোট ছোট মোল্ড পাওয়া যায়, ওইগুলি হলে ভালো হয় আর কি উঠানোর জন্য। তো আমার কাছে যেহেতু ছিল না সেই জন্য আমি দিয়ে দিয়েছি কাপে। পিঠাটা বিশ্বাস করবেন না, আমি দুইবার বানিয়ে খেয়েছি, এরপর মনে হয় যে আমি আবার বানিয়ে খাই। গরম গরম পিঠাটা খুব ভালো লাগে, ভাপা পিঠার মতো, কেকের মতো লাগে আমার কাছে। আমার কাছে মনে হয় যে কেক থেকে বেশি ভালো লাগে। কেক অনেকটাই মিষ্টি থাকে, এটাতে আমি হালকা মিষ্টি দিয়েছি, অনেক মজা হয় এটা। আমার হাজব্যান্ড খেয়েও অনেক বলল যে আসলেই মজা হয় পিঠাটা। আর পিঠাটা হচ্ছে স্বাস্থ্যসম্মত, এত যে তেল দেওয়া লাগে ওরকম তেলে ভাজা পোড়া থেকে ভালো স্টিম করে খাবার খাওয়া বেশি ভালো। তো এখানে হচ্ছে আমি চেক করে নিয়েছি, দেখেন আমার পিঠাটাও ফুলে গেছে, কিন্তু পিঠাটা এখানে সাদা কালার আসছে, পিঠাটার কালারটা অনেক সুন্দর আসছে। আর আমি দেখলাম যে আমার এটা হয়েছে কিনা, দেখেন ছুরিতে কোনো ইয়ে নাই, যে নরম কোনো কিছু নাই, অতএব আমার পিঠাটা হয়ে গেছে। পিঠাটা নামিয়ে নিলাম। এখন পিঠাটা উঠানোর পর আর এতটাই গরম ছিল আমি ধরতে পারতেছি না আর কি। এই যে দেখেন ফাইনাল লুক, পিঠাটা মাশাআল্লাহ এতটাই মজা হয়েছে। তো সবাই বানিয়ে এভাবে খাবেন, অবশ্যই ভালো লাগবে। আর বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। দেখেন পিঠাটা একদম সফট, মনে হয় যে কেকের মতো, একদম খেতেও অসম্ভব মজা। দেখেন কতটা সফট হয়েছে, খুব ভালো লাগে। তো ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফিজ।